পুলিশগুলোর কি দোষ? এই যে কনস্টেবল, এই কনস্টেবল এসআই তুমি যাই বলো, এই যে মানে এই ছোট ছোট এই যে পুলিশগুলো কনস্টেবল এসআই এইগুলো, মানে এদের তো খুব একটা পাওয়ার নেই। পাওয়ার আছে মোটরসাইকেল টরসাইকেল ধরবার সময় পাওয়ার আছে, কিন্তু এমনি সেও তো আমাদের মতো গরিব ঘরের কোনো একটা ছেলে, সেও তো আমাদের মতো গরিব ঘরে, তাদের হাতে কি মানে পাওয়ার আছে? আসল তো খেলা খেলছে বড় বড় নেতারা, মন্ত্রীরা খেলা খেলছে, চাকরি চলে যাবে সত্যি কথাই।
চাকরি চলে যাবে যে।
আর তাদের চাকরি চলে যাওয়া মানে বিশাল একটা ব্যাপার, তো ওদের কিছু করার নেই। বেশ, আজকে আমরা সেই যে 100টা কোশ্চেনের মধ্যে 50 করেছিলাম, 50 না 48 ছিল, মাঝে কম্পিউটার মানে মোবাইল অফ হয়ে গিয়েছিল। তো এরপরে আজকে আমরা কি করব, মাঝে 50টা পর থেকে করব, এবং ভিডিও লাস্টে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তো যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও। তোমরা ভিডিও দেখছো, পিডিএফ আমরা এত কষ্ট করে বানাচ্ছি, তাও তোমরা সাবস্ক্রাইব করছো না, মানে বলছি সাবস্ক্রাইবটা করে দিও, কারণ এরপরে তোমরা কিন্তু আমি যতই ভিডিও বানাই সব কিন্তু পিডিএফ পেয়ে যাও, আর পিডিএফ বানাতে অনেক কষ্ট হয়, তাই বলছি এটা রিকোয়েস্ট যে সাবস্ক্রাইবটা করে দিও। মানে যতই ভিডিও ছাড়বো তোমরা সব পিডিএফ পেয়ে যাবে। বেশ, ঠিক আছে, এবার পরের কোশ্চেন থেকে আমরা শুরু করছি। লাস্ট যে 100 ছিল সেই কোশ্চেন থেকে বলছে ইলবার্ট বিল কত সালে পাস হয়? ইলবার্ট বিল কত সালে পাস হয়?
1883।
1883।
1883 সালে। কার আমলে রে?
লর্ড
লর্ড রিপনের আমলে।
লর্ড রিপন।
Very good. এবার বলছে হরপ্পা, হ্যাঁ হরপ্পা সভ্যতা কোন সমসাময়িক ছিল? কোন সমসাময়িক হরপ্পা সভ্যতা?
সুমেরীয়।
সুমরীয়।
সুমেরীয় হরপ্পা সভ্যতা। বেশ, বি আর আম্বেদকর কোন সংবাদপত্রটি প্রকাশ করেছিলেন?
মুখনায়ক।
মুকনায়ক।
মুক নায়ক বলে বি আর আম্বেদকর ওই সংবাদপত্রটি প্রকাশ করেছিল।
প্রকাশ করেছে।
নেক্সট, লাহোর ষড়যন্ত্র মামলায় কার ফাঁসি হয়েছিল? আগে বলে এটা কত সালে হয়েছিল লাহোর ষড়যন্ত্র?
1929।
1929।
হ্যাঁ।
1929 সালে লাহোর ষড়যন্ত্র। কার কার ফাঁসি হয়েছিল এখানে?
23 মার্চ ভগৎ সিং,
ভগৎ সিং, রাজগুরু, সুখদেব।
ভগৎ সিং, রাজগুরু, সুখদেব।
হ্যাঁ, 23 মার্চ 1931 সালে কিন্তু ফাঁসি হয়েছিল। 23 মার্চ 1931 সালে, একটা সিনেমাও আছে এই নামে।
1931।
বেশ, নেক্সট, সংবিধানের কত নম্বর ধারা? এই কোশ্চেন গুলো কি মানে ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে এগুলো কোনো এক্সামে এসছে কিংবা এরপরে কোনো এক্সামে আসবেই আসবে এই এক্সাম গুলো, এই কোশ্চেন গুলো।
হুম।
নেক্সট, সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতার কথা বলা হয়েছে? মানে
17 নম্বর
17তম।
ছোঁয়াছুঁয়ি এসব। হ্যাঁ, 17 নম্বর ধারা। বেশ, বলতো সংবিধানের কত নম্বর ধারাকে হার্ট অ্যান্ড সোল বলা হয়?
32।
32। 32-এ কি আছে?
32 এ ওই মানে হ্যাঁ।
রিটস, রিটস আছে। রিটস, রিটস মানে বাংলায় কি বলে? রিটসই বলে নাকি, না বাংলায় কি বলে রিটসের?
বাংলা।
বেশ, কমেন্টে যারা দেখছো আমার মনে পড়ছে না রিটসকে বাংলায় কি বলে, ইয়ে করে তো, 5 ধরনের রিটস আছে। বেশ, নেক্সট কোশ্চেন, কার সহায়তায় রাজা রামমোহন রায় 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিল?
David Hare.
Alexander Duff ও David Hare.
Alexander Duff আর David Hare.
Hare.
Very good. Next question, Moplah বিদ্রোহ, এটা 1921 সালে হয়েছিল কিন্তু মোপলা বিদ্রোহ, এটা কোথায় হয়েছিল?
1921।
কেরালায়।
Kerala.
Very good, কেরালায় হয়েছিল। নেক্সট, বন্দে মাতরম, এটা এই কোশ্চেনটার উত্তর আমি বলবো না, কারণ যারা কমেন্টে দেখছো কমেন্টে জানাবে। বন্দে মাতরম একটু এটা ইয়ে আছে, মানে কোশ্চেনটা অ্যান্সার দুটো তিনটে আমার মনে হয়। বন্দে মাতরম প্রথম ইংরাজিতে কে প্রতিষ্ঠা করেছিল? ইংরেজিতে মানে তোমরা গুগলে যখন দেখবে দেখবে নরেশচন্দ্র সেনগুপ্ত দেবে।
হুম।
আবার অনেকজন বলে, আমি জানতাম যে ওই ইয়ে অরবিন্দ, ঋষি
ঋষি অরবিন্দ।
অরবিন্দ
অরবিন্দ ঘোষ। তোমরা এটা নিজে একটু দেখে নিও যে অ্যান্সার কোনটা হবে, ঠিক আছে? যে এই বন্দে মাতরম ইংরেজিতে কে অনুবাদ করেছিলেন? বন্দে মাতরম কে অনুবাদ করেছে সেটা তো জানিস, কে?
বঙ্গের চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
আনন্দ মঠ থেকে নিয়ে হয়েছিল
হ্যাঁ, ব্ল্যাক ফুট ডিজিজ, এই যে রোগ, সায়েন্সের কোশ্চেন, ব্ল্যাক ফুট ডিজিজ কিসের কারণে হয়?
আনন্দ মাঠটা নিয়ে আসলো।
আর্সেনিকের কারণে।
আর্সেনিকের কারণে।
ভেরি গুড, আর্সেনিকের কারণে। বার, এই যে বার আছে না, আমাদের ইঞ্জিনিয়ারিং খুব লাগতো এই বার, মানে বার দিয়ে অঙ্ক দিত, মানে বার কিসের একক?
চাপের একক
চাপের একক।
চাপের একক। এক বার মানে কত?
10 to the power 5
10 to the power 5
10 power 5
5
5 Pascal.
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 বেশ, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটা?
উলার,
উলার
Solar.
Ular.
Wular, কোথায় আছে?
জম্মু কাশ্মীর,
জম্মু কাশ্মীর।
Jammu Kashmir.
আর ভারতের সব থেকে বড় নোনা জলের হ্রদ
চিল্কা,
Chilka.
Chilka.
কোথায় আছে?
উড়িষ্যা।
Orissa.
Orissa, lagoon হ্রদ ওটা।
দেখুন
বেশ, নেক্সট, ভারতের বৃহত্তম নোনা বললাম। ভগবান মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন?
24তম।
24তম।
24।
24।
23তম কে ছিল?
ওই
ওর আগেই ছিল পার্শ্বনাথ,
যেন পার্সোনাল
Parshvanath.
Parshvanath.
Parshvanath ছিল, কিন্তু প্রথম কে ছিল তীর্থঙ্কর? প্রথম Guru Nanak নাকি রে?
Tirthankar.
না না তীর্থঙ্কর
ইয়ে সরি, এই
ঋষভ
ঋষভদেব, ঋষভদেব।
হ্যাঁ ঋষভদেব, প্রথম ছিল ঋষভদেব। নেক্সট কোশ্চেন, লাফিং গ্যাস বা হাস্য গ্যাস কি নামে পরিচিত?
Nitrate oxide.
Nitrous oxide.
Nitrous oxide.
Oxide.
Very good. Next, K2 কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? K2 বল,
কারাকোরাম পর্বত
Karakoram.
Karakoram.
Karakoram
Karakoram.
এটা কোন দুটো দেশের মাঝে আছে বলতো?
ভারত,
Pakistan আর
Bharat.
চীন, পাকিস্তান আর ইন্ডিয়া, চীন, হ্যাঁ চীন,
ইন্ডিয়া। পাকিস্তান আর ইন্ডিয়া।
ভারত আর চীনের মধ্যে, ভারত আর
ভারত আর
চীনের
চীনের মধ্যে
চীনের মধ্যে।
চীন সিকিমের
চীনের মধ্যে আছে এটা, ঠিক আছে? কারো কোনো পাকিস্তানে নাই কিন্তু।
ভারত আর
নেক্সট, মানে হ্যাঁ
অনেক সময় চীন, না অনেক সময় পাকিস্তান মানে
পাকিস্তানের
মানে আমার
মনে থাকে
হ্যাঁ
এর মানে একবার গুগল করে নে তো, আমার মনে হয় ভারত আর চীনের মধ্যে আছে। বেশ, যদি ভুল হয়ে যায় কমেন্ট করো, কিন্তু ভারত আর চীনের মধ্যে আছে যত ইয়ে। বেশ, ডিউস, ডিউস কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? কলকাতা পুলিশ এসেছিল।
ব্যাডমিন্টন
ব্যাডমিন্টন থেকে।
ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন, ডিউস খেলাটি ব্যাডমিন্টনের সঙ্গে জড়িত।
ব্যাডমিন্টন থেকে যুক্ত।
অলিম্পিক গেমস কত দিনের মধ্যে? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অলিম্পিক গেম কত দিনের মধ্যে হয়?
16 দিন
16 দিনের
16 দিনের মধ্যে হয়।
16 দিনের বেশি যেন হবে না।
বেশি হবে
ভারত অলিম্পিকে যোগ দিয়েছিল
1900।
1900
1900 সালে।
1900 খ্রিস্টাব্দে, আর প্রথম মহিলা পার্টিসিপেট করেছিল এই 1900 খ্রিস্টাব্দে মহিলারা অলিম্পিকে। ভারতবর্ষে কে প্রথম অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছিল? এই কোশ্চেনটা তোরা আগেও করেছি।
অভিনব বিন্দ্রা,
অভিনব বিন্দ্রা।
অভিনব বিন্দ্রা প্রথম গোল্ড পেয়েছিল আমাদের ভারতবর্ষে। কে মহারাষ্ট্রে গণেশ চতুর্থী উৎসব চালু করেছিলেন?
Bal Gangadhar Tilak,
Bal Gangadhar Very good.
Tilak.
Amir Khusrau কার রাজসভায় বিখ্যাত কবি ছিলেন?
Alauddin Khilji,
Alauddin Khilji. Very good, very good. ভারতবর্ষে প্রথম মুদ্রার প্রচলন কে করেছিলেন?
Sher Shah Suri,
Suri,
Sher Shah Suri. ও কিন্তু প্রথম তাম্র মুদ্রা
তামা মুদ্রা
Tamma Mudra, GT road,
চালু করেছিল।
বেশ, হ্যাঁ, পাট্টা কাবুলিয়ত এগুলো চালু করেছে শেরশাহ সুরি।
পাট্টা কাবুলি।
পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? 1932 সালে হয়েছিল, সেটা বলে দিলাম।
ওই
পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল?
বি আর আম্বেদকর আর এর মধ্যে গান্ধীজি।
বীর আম্বেদকর, গান্ধীজি,
বি আর আম্বেদকর আর বেশ, এই ভিডিওতে ইয়ে রাহুল ফেমাস আছে, রাহুলকে কি একজন কমেন্ট করছে ভিডিওতে?
Gandhiji.
আরেকজন আছে না কি ওয়েস্ট বেঙ্গল একাডেমি নাকি, ওর নাম কি ইমরুল?
ইমরুল। ইমরুল, হ্যাঁ।
ওয়েস্ট বেঙ্গল একাডেমি বলে ওর আছে নাকি? ও কিসের ভিডিও ছাড়ে?
চ্যানেল আছে। ও মানে মানে যে কোনো মানে সরকারি মানে নোটিফিকেশন হ্যাঁ।
আচ্ছা, সরকারের মানে যেসব ভ্যাকান্সি গুলো থাকে, নোটিফিকেশন আছে। আচ্ছা আচ্ছা, কি ওয়েস্ট বেঙ্গল একাডেমি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট কোশ্চেন দেখ, তাহলে পুনা চুক্তি কাদের মধ্যে? গান্ধীজি আর বি আর আম্বেদকর।
গান্ধীজি আর
বেশ, গান্ধীজি একটা পত্রিকা ইয়ে করেছে, কি রে পত্রিকা?
young
Young India,
Young India.
Young India.
Young India. বলছে প্লাস্টিক মানি কাকে বলা হয়? প্লাস্টিক মানি কাকে বলা হয়?
Credit card, ATM,
Credit credit card.
কি card?
Credit.
Credit card.
credit card.
Credit কার্ডকে বলা হয় প্লাস্টিক মানি।
credit card.
বলতো এই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস, মানে রামকৃষ্ণকে পরমহংস দেব বলে কে আখ্যা দিয়েছিলেন?
সন্ন্যাসী পুরী, তোতাপুরী,
পুরী একজন, কি পুরী? তোতাপুরী, Totapuri.
Totapuri,
বেশ, এই যে ভারতবর্ষ নামটা কে দিয়েছিলেন?
পানিনি
Panini, Panini.
Panini. Panini একটা ইয়ে লিখেছিলেন কি?
লিখে
অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী লিখেছিলেন।
অষ্টাধ্যায়ী।
নেক্সট, 76-এর মন্বন্তর, 76-এর মধ্যে বাংলার কত সালে হয়েছিল রে জানিস?
1176
1176।
Very good. কিন্তু এই সময় বাংলার গভর্নর কে ছিলেন?
জন কার্টিয়ার।
জন
John Cartier. Very good, very good. শিবাজির তরবারির নাম কি ছিল?
ওই তো ওই ভবানী।
জয় ভবানী।
Bhabani.
আচ্ছা, আমরা বলি না জয় ভবানী, তো শিবাজির তরবারির নাম ছিল,
ভবানী।
Jai Bhabani.
হ্যাঁ। আর ইয়ের ঘোড়ার নাম কি ছিল রে? শিবাজির ঘোড়ার নাম শিবাজি তো ছিল নাকি ওটা ঘোড়াটা?
শীতলা পৃথ্বীরাজ না, পৃথ্বীরাজ
পৃথ্বীরাজের না শিবাজির? পৃথ্বীরাজের না তো শিবাজিরই তো মনে হয় নাকি?
না না, এটা চেতক না, এটা তো পৃথ্বীরাজের মনে হয়।
পৃথ্বীরাজের মানে ঘোড়াটার নাম ছিল চেতক, আবার কার ঘোড়াটা ওটা ভুলে গেছি।
পৃথ্বীরাজ না, রানা প্রতাপের বটে। রানা প্রতাপের নাকি?
ওটা গোলমাল সিনেমার ওই ঘোড়াটাই হবে হয়তো।
ঘোড়া কাহা গয়া?
বেশ, ঠিক আছে, নেক্সট কোশ্চেন। আরে রে, হ্যাঁ, নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের ভারতের ফুটবলের জনক কাকে বলা হয়? ভারতের ফুটবলের রাহুল, অত ঝিমিয়ে গেলে কেন?
জনক।
এনার্জি নিয়ে আসো। ডাব্লিউবি পুলিশ হবা, কলকাতার লোককে তাড়ি তাড়ি মারবা বলো।
নাগেন্দ্রনাথ সর্বাধিকারী। নাগেন্দ্রনাথ
ডাব্লিউবি পুলিশ হবা, কলকাতার লোককে তাড়ি তাড়ি মারবা বলো।
নাগেন্দ্রনাথ সর্বাধিকারী।
হ্যাঁ, নাগেন্দ্রনাথ সর্বাধিকারী ভারতের ফুটবলের
জনক।
জনক।
জনক বলা হয়। মানে পুলিশগুলোর কি দোষ? এই যে কনস্টেবল, এই কনস্টেবল এসআই তুমি যাই বলো, এই যে মানে এই ছোট ছোট এই যে পুলিশগুলো কনস্টেবল এসআই এইগুলো, মানে এদের তো খুব একটা পাওয়ার নেই। পাওয়ার আছে মোটরসাইকেল টরসাইকেল ধরবার সময় পাওয়ার আছে, কিন্তু এমনি সেও তো আমাদের মতো গরিব ঘরের কোনো একটা ছেলে, সেও তো আমাদের মতো গরিব ঘরে, তাদের হাতে কি মানে পাওয়ার আছে? আসল তো খেলা খেলছে বড় বড় নেতারা, মন্ত্রীরা খেলা খেলছে, চাকরি চলে যাবে সত্যি কথাই।
চাকরি চলে যাবে যে।
আর তাদের চাকরি চলে যাওয়া মানে বিশাল একটা ব্যাপার, তো ওদের কিছু করার নেই। তো আমাদের মতো ছেলেরা তারা কি করবে, কিছু করার নেই। বেশ, ঠিক আছে, ওটা সব বাদ দাও।
স্বর্গের গঙ্গা কাকে বলা হয়? স্বর্গের গঙ্গা
মন্দাকিনীকে।
মন্দাকিনী।
মন্দাকিনীকে, ভেরি গুড। মানব দেহের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়?
প্লিহা।
প্লিহা।
প্লীহাকে। অরণ্যের অধিকার বইটি কার লেখা?
মহেশ্বরা দেবী।
মহাশ্বেতা দেবীর। ভারতবর্ষের প্রথম জাতীয় জরুরি অবস্থা কবে লাগু হয়েছিল?
পারেনি 1962।
1962।
1962।
1962-তে যুদ্ধ হয় তখন।
1962 সালে, ভারত আর চীনের সঙ্গে যখন যুদ্ধ লেগেছিল। ভিডিওটা একটু বেশি বড় করবো না, তার জন্য একটু তাড়াতাড়ি বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। বেশ, নেক্সট, কোন বিখ্যাত ক্রিকেটার কে ছোটবেলায় তার বন্ধুরা ম্যাক নামে ডাকতো?
Sachin Tendulkar.
Sachin Tendulkar.
Sachin Tendulkar.
Very good, Sachin Tendulkar. Sachin Tendulkar আত্মজীবনীর নাম কি?
State
The playing of my way.
Playing
state হ্যাঁ হ্যাঁ।
Playing it's my way. বেশ, ভারতবর্ষে প্রথম দলিত মুখ্যমন্ত্রী, এটা থেকে ধরেছিলাম আগে একবার, কে?
Mayawati.
Mayawati ছিলেন ভারতবর্ষের প্রথম দলিত মুখ্যমন্ত্রী। মুন্সি প্রেমচাঁদের আসল নাম কি? মুন্সি প্রেমচাঁদের আসল নাম কি?
আসল নাম
ধর
নামটা ভুলে গেলি।
ধনপত রায়।
ধনপত রয়।
ভারতবর্ষে কোন গভর্নর আত্মহত্যা করেন? দেখ, মারা গিয়েছিল কিন্তু আমাদের লর্ড মেয়ো মারা গিয়েছিল, কিন্তু আত্মহত্যা করেছিল Robert Clive এর নামে, মানে পয়সার কোনো ব্যাপার ছিল, মানে পয়সা মেরে দিয়েছিল এরকম করছে, তো আত্মহত্যা করেছিল।
Lord Clive.
বেশ, নেক্সট, ভারতবর্ষের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি? বিচ, সমুদ্র বিচ,
মেরিনা বিচ।
মেরিনা বিচ,
মেরিনা বিচ কোথায় আছে? চেন্নাই আছে,
Chennai.
চেন্নাই। হ্যাঁ।
চেন্নাই, চেন্নাই, মেরিনা ইয়ে না, মেরিনা মুম্বাই না, চেন্নাই, 12 কিলোমিটারের লেন্থ।
Chennai আছে।
বেশ, ব্রিটেনের কোন প্রধানমন্ত্রীকে ভারত বন্ধু নামে পরিচিত ছিলেন? ব্রিটেনের প্রধানমন্ত্রী কিন্তু আমাদের ভারতবর্ষে ভারত বন্ধু নামে ক্লেমেন্ট এটলি।
ক্লেমেন্ট ইটলি যখন স্বাধীন হয় তখন।
কিলোমিটার।
ভারতবর্ষ যখন স্বাধীনতা পায় তখন ও ইয়ে ছিল, ব্রিটিশ ভারতের প্রধানমন্ত্রী ছিল, ব্রিটিশের প্রধানমন্ত্রী, সরি ব্রিটিশের। দক্ষিণ আফ্রিকার গান্ধী কাকে বলা হতো?
Nelson Mandela.
Nelson Mandela.
Nelson Mandela.
মানুষের মেরুদণ্ডে কতগুলো হাড় আছে?
33।
33।
33টা, কিন্তু অনেক সময় 32টাও কাউন্ট করা হয়, অপশন মানে অ্যাডজাস্ট টু the option, অপশনে 32টা কিংবা 33টা, অনেক সময় একটা হাড় ধরা হয় না। বেশ, নেক্সট কোশ্চেন, সবচেয়ে ভারী গ্যাসের নাম কি?
রেডন।
রেডন।
আর সবচেয়ে পাতলা গ্যাস?
Hydrogen.
Hydrogen.
Hydrogen. কাকে সেতারের জনক বলা হয়?
Amir Khasru.
Amir Khasru.
Amir Khasru.
আমির খসরুকে সেতারের জনক বলা হয়। মানব দেহের হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়?
Flora.
Pericardium.
Flora.
Pericardium, very good,
Pericardium.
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 আর ইয়েকে কিডনির কি বলা হয়? প্লুরা নাকি কিডনির?
Pleura. Pleura.
হ্যাঁ। নেক্সট, দাদা সাহেব ফালকের আসল নাম কি?
Dutee Chand.
Dhundiraj, Dhundiraj Govinda Phalke, দাদা সাহেব ফালকে। আমাদের দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়েছিল 1969 সাল থেকে। নেক্সট, 2011 জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব কত রে?
382 জন।
382 জন
382
382 পার বর্গ কিলোমিটার।
কিলোমিটার।
Kilometre.
সবচেয়ে ঘনত্ব বেশি কোন রাজ্যের?
বিহার।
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 বিহারের। 1100 কত রে? 1100 কত না 1189 না কত?
1100
1189।
89।
1189। আর সবচেয়ে কম হচ্ছে অরুণাচল প্রদেশের
17।
17 জন।
17 জন পার বর্গ কিলোমিটারে, ওইখানে যেতে হবে। বেশ, 2011 জনগণনা অনুযায়ী ভারতের শিক্ষার হার কত রে?
70.4
74.04%।
ভালো ভালো, এটা রাহুল খুব ভালো মুখস্থ আছে, 74 পয়েন্ট,
74.04।
04।
মানে জনগণনাটা রাহুলের ভালো মুখস্থ আছে। বেশ, ভারতের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়?
গোদাবরীকে।
গোদাবরী।
গোদাবরী।
গোদাবরীকে। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত?
নর্মদা।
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 নর্মদা নদীতে অবস্থিত। সুয়েজ খাল কোন দুটি সাগরের মধ্যে সংযোগ রক্ষা করেছে?
ভূমধ্যসাগর
আরব সাগর ভূমধ্য সাগর,
ভূমধ্যসাগর আর
আর লোহিত
লোহিত সাগর,
লোহিত সাগর। সবচেয়ে নরম ধাতু কোনটি?
ওই তো ওই
ওই তো
নরম ধাতু,
না না, sodium
সোডিয়াম,
very good,
sodium
sodium.
Sodium, যাকে কেরোসিনে চুবিয়ে রাখা হয়।
সোডিয়াম। হুম।
মানে অ্যাকচুয়ালি ওকেই না, মানে ফার্স্ট গ্রুপে সবাইকে রাখা হয়, কারণ ওগুলো বেশি রিঅ্যাক্টিভ,
জলে ইয়ে হয় তো জলে ফাটে।
তেজস্ক্রিয় মানে রিয়াকশন।
জলে না হাইড্রোজেনের সঙ্গে রিঅ্যাক্ট করে দেয় ও।
হুম।
ওই দেখায় না জাদু জাদু।
বেশ, ভারতীয় সেনাবাহিনী দিবস কবে পালন করা হয়?
8ই অক্টোবর।
8ই অক্টোবর।
8 October.
8ই অক্টোবর। স্থাপিত হয়েছিল 1932 সালে 8ই অক্টোবর।
অক্টোবর।
বেশ, ঠিক আছে, কোশ্চেন এই পর্যন্ত ছিল। ভিডিওটা আমি বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, ঠিক আছে?
আর আবার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও।
হ্যাঁ, টেলিগ্রাম আমি চ্যানেল দিয়ে রাখবো, যুক্ত হয়ে যাবে। বেশ, ভিডিওটা আমি বড় করছি না। বেশ, তোরা কিছু বল।
Like, comment, share.
like.
Sir.